শুক্রবার ফ্যাসিবাদের বিরুদ্ধে মহাসম্মেলনের আয়োজন করে দেশ বাঁচাও বাংলা কমিটি। ডিবিবিসির পক্ষ থেকে এদিন ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ে ধর্ণা কর্মসূচি পালন করেন তারা। মূলত এই কর্মসূচি কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে, কৃষকদের ওপর আক্রমণের প্রতিবাদে এবং শ্রমজীবী মানুষের হক কেড়ে নেওয়া ও নারী নির্যাতনের প্রতিবাদে সমাবেশ করে ডিবিবিসি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আদানি আম্বানিদের যেভাবে সুযোগ করে দিচ্ছে, তাদের সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে অভিযোগ করেন।
চারটি আসন তোমাকে দেবে না।
আজকে আমরা ফ্যাসীবাদ বিরোধী মহাসম্মেলনের পক্ষ থেকে আমরা আজকে এই ধর্ণা করছি। গত এক তারিখ থেকে আমরা শুরু করেছি, যেদিন থেকে মোদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী বারবার পশ্চিমবাংলা আসছেন। আমরা বলছি সন্দেশখালীর বিষয় নিয়ে তিনি আসছেন বারবার নির্বাচনকে বৈতরণী পার হওয়ার জন্য, কিন্তু আমরা দেখিনি যখন মণিপুরে আমার বোনদের উলঙ্গ করে তাদের উপর অত্যাচার, রেপ, খুন সমস্ত কিছু ঘটেছে, কয়েক লক্ষ মানুষ বাড়ি ছাড়া হয়েছে, ক্যাম্পে রয়েছে, একবারের জন্য মোদি সেখানে যাননি। গোটা ভারতবর্ষের সমস্ত বিরোধী দল মোদিকে বলেছিল এই প্রসঙ্গে তার বক্তব্য, একটা কথাও বলেননি। আমরা দেখেছি অন্য অন্য স্থানে দিল্লি থেকে শুরু করে ইউপির যেখানে মহিলাদের উপর অত্যাচার হয়েছে, রেপ হয়েছে, খুন হয়েছে, একটা কথাও মোদি বলেনি। আজকে নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবাংলার বাতাবরণকে পরিবর্তন করার জন্য তিনি বারবার পশ্চিমবাংলাকে আসছেন। যে পশ্চিমবাংলাকে তিনি বঞ্চিত করেছেন, আমাদের পাওনা টাকা সরকারে তিনি দিচ্ছেন না। গরিব মানুষ যারা একশো দিনের কাজ করেছে তাদের মাইনে পায়নি, যাদের ঘর দেবার কথা সেই ঘরের টাকা তারা পাঠায়নি, বঞ্চিত করছে পশ্চিমবাংলাকে। তাই আমরা রাস্তায়।